আসসালামু আলাইকুম। কাউকে ছোট করতে পারলে এক প্রকার বিকৃত আনন্দ পাওয়া যায়। একজন বিখ্যাত মনীষী বলেছিলেন, তোমাকে যে কেউ অপছন্দ করতেই পারে, তুমি ফর্সা হও বা কালো হও, তুমি লম্বা হও বা খাটো হও, তোমার মধ্যে কোনো কারণ থাকুক বা না থাকুক, তোমাকে সে অপছন্দ করতেই পারে। দেখবেন যাদের মধ্যে এই ধারণাগুলো আছে তারা ছোট থেকেই না একটু হিংসাত্মক বা অন্য কাউকে মানে বিকৃতভাবে কষ্ট দিয়ে তারা এক প্রকার আনন্দ পায় এবং পরবর্তীতে এটা তাদের অভ্যাসে পরিণত হয়ে যায়। আমরা অনেক সময় বুঝে না বুঝে অপর মানুষটাকে কষ্ট দেই, জাজ করি, তার কোনো দোষ থাকুক বা না থাকুক আমরা তাকে অপছন্দ করি। দেখবেন যেসব মানুষ আপনাকে কষ্ট দেয়, দুঃখ দেয়, আঘাত করে, তাদের কাছে কিন্তু এসব কষ্ট দেওয়া বা দুঃখ দেওয়া বা আঘাত করার নির্দিষ্ট কোনো কারণ নেই। তারা মানে আপনাকে পছন্দ করে না বিধায় আপনাকে আঘাত করে। আপনি যদি এসব মানুষের সাথে একদিন বসে তাদেরকে জিজ্ঞেস করেন, আচ্ছা তুমি কেন আমাকে অপছন্দ করো, কেন আমাকে কষ্ট দাও, কেন আমাকে আঘাত করো, আমি তো তোমাকে কোনো কিছু করি না বা বলি না, তুমি কেন দাও? সে কিন্তু সঠিক কোনো কারণ আপনাকে বলতে পারবে না, কারণ সে নিজেও জানে না সে আপনাকে কেন অপছন্দ করে। কিন্তু ওই যে সে আপনাকে, তার ভালো লাগে না আপনাকে বিধায় সে আপনাকে আঘাত দেয়, কষ্ট দেয়, দুঃখ দেয়। আপনাকে দুঃখ দেখতে পেলেই তার ভেতরে নাকি এক প্রকার শান্তি পায়। দেখেন, আপনি একজন মানুষকে যদি অকারণে আঘাত দেন বা কষ্ট দেন, এটা কিন্তু আপনার কাছে ফেরত আসবেই আসবে। আপনি যদি একটা খোলা পাহাড়ে গিয়ে কাউকে বলেন আমি তোমাকে ভালোবাসি, ঠিক কিন্তু ওই পাশ থেকে প্রতিধ্বনি হয়ে ঠিক আমি তোমাকে ভালোবাসি এই কথাটাই ফেরত আসে। আপনি যদি ওই জায়গায় দাঁড়িয়ে আবার বলেন আমি তোমাকে ঘৃণা করি, ঠিক কিন্তু প্রতিধ্বনিটাও আসবে আমি তোমাকে ঘৃণা করি। সুতরাং কাউকে আঘাত দেওয়ার চেষ্টা করবেন না, কারো মনে কষ্ট লাগে এরকম কোনো কথা বলবেন না, কারণ তারা কষ্ট পেয়ে না মন থেকে যে একটা আর্তনাদ বা মানে তারা আহত হয়ে যে কথাটা তাদের মন থেকে বের হয় সেটা কিন্তু ওপরওয়ালার কাছে চলে যায় এবং মহান রাব্বুল আলামিন এইটার যে ফলাফল আপনাকে দিবে এটা কিন্তু অনেক ভয়াবহ। তাই অকারণে কাউকে আঘাত করবেন না, ভালো মানুষ হওয়ার চেষ্টা করুন। আমি নিজেও ভালো মানুষ হওয়ার চেষ্টা করছি, করে যাচ্ছি। কারণ কি জানেন, আপনার সাথে হয়তো বা আমার হোক বা আরেকজনের হোক রাগ হতেই পারে, ঝগড়া হতেই পারে, মনোমালিন্য হতেই পারে, কিন্তু এটার ফলাফল কি? আমরা তাকে আঘাত কেন দিব? তাকে তো আমরা ক্ষমা করে দিতে পারি না। দেখেন, মহান আল্লাহ, আমরা এত বড় বড় গুনাহ করছি প্রতিনিয়ত, তার কত জিনিস, তার কত কথা আমরা মেনে চলছি না, তারপরেও কিন্তু সে আমাকে ক্ষমা করে দিবেন বা আমাদেরকে ক্ষমা করে দিবেন। তাহলে উনি যদি আমাদের এত বড় বড় গুনাহ মাফ করে দিতে পারেন, আমরা তো নিছক মানুষ মাত্র, আমরা কেন সব কথা সব জিনিস মনে ধরে রেখে আরেকজনকে আঘাত দিব, কষ্ট দিব, দুঃখ দিব? এগুলো কি উচিত? তাই সব অকারণে আঘাত করা থেকে দূরে থাকি এবং এসব বিকৃত আনন্দ নেওয়া থেকে দূরে থাকি। আল্লাহ হাফেজ।